সম্মানিত ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো সম্প্রতি ভারতীয় ভিসা সেন্টার অর্থাৎ ভারতীয় আইভ্যাক সেন্টার ভারতীয় ভিসা ফি পনেরোশো টাকা করেছে। আটশো তিরিশ টাকা থেকে শুরু করে এখন পনেরোশো টাকা করেছে ভারতীয় ভিসা সেন্টার। তো ভারতীয় এই ভিসা ফি বাড়িয়ে ভারত কি সকল ধরনের ভিসা কার্যক্রম চালু করতে যাচ্ছে, এই বিষয়ে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন আমাদের ভিডিও কমেন্টে। তো আজকে এই প্রশ্নেরই উত্তর দেবো যে ভারত ভিসা কবে নাগাদ চালু করতে পারে আর এই ভিসা ফি বাড়িয়ে ভারতীয় ভিসা চালু হবে কিনা, এই বিষয়ে আজকে আপনাদের জানিয়ে দিয়ে যাব। নমস্কার, আমি চন্দন রায় রয়েছি আপনাদের সঙ্গে। তো ভিডিও শুরুতে আপনাদের জানিয়ে রাখি, আমরা মূলত পাসপোর্ট এবং ইন্ডিয়ান ভিসা প্রসেসিং এর কাজ করে থাকি। এই কারণে আমাদের কাছেই সবার আগে পাসপোর্ট এবং ইন্ডিয়ান ভিসা সংক্রান্ত আপডেট সবার আগে পেয়ে যাবেন। এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। তো ভারতীয় আইভ্যাক সমূহে সম্প্রতি একটি নতুন করে তারা নোটিশ প্রকাশ করেছে, যেটিতে বলা হয়েছে যে ভারত সরকার ভারতীয় ভিসা দেওয়ার জন্য ভিসা বাবদ কোনো ধরনের ফি নেয় না। তো যেই আটশো তিরিশ টাকা আগে নিয়েছিল আর এখন পনেরোশো টাকা করেছে, এই টাকাটি মূলত ভারতীয় ভিসা যে সেন্টারগুলো রয়েছে এগুলো পরিচালনা করার জন্য, অর্থাৎ আপনারা যে সেবা পেয়ে থাকেন সেখানে যে লোকজন কর্মরত রয়েছেন তাদের বেতন থেকে শুরু করে এই অফিসগুলো পরিচালনা করার জন্য যে খরচ হয়ে থাকে, এই খরচ বাবদ তারা আগে আটশো তিরিশ টাকা নিয়েছিল। আর এখন যাবতীয় খরচ বেড়ে যাওয়ার কারণে তারা এটিকে বাড়িয়ে পনেরোশো টাকা করেছে। আর এই পনেরোশো টাকা ফি করে তারা কি সকল ধরনের ভিসা চালু করতে যাচ্ছে? হ্যাঁ, ভারত খুব তাড়াতাড়ি বাংলাদেশিদের জন্য সকল ধরনের ভিসা কার্যক্রম পুনরায় চালু করতে যাচ্ছে। আর এই বিষয়টি আমরা বিভিন্ন ভারতীয় আইভ্যাক সেন্টার থেকে জানতে পেরেছি যে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ভারতীয় সকল ধরনের ভিসা কার্যক্রম চালু হতে যাচ্ছে। আর বর্তমানে আপনারা ট্যুরিস্ট ভিসা ব্যতীত সকল ধরনের ভিসা অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলেই যেমন double entry visa, student visa, medical visa, business visa, এই ভিসাগুলো নিয়ে এবং হিন্দুদের জন্য রয়েছে বিশেষ তীর্থ ভিসা, আপনারা চাইলে এই ভিসাগুলো নিয়ে ভারতে ভ্রমণে যেতে পারবেন এই বর্তমান সময়েও। তো সম্মানিত ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। আর সবার আগে ভারতীয় ভিসা সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো পাসপোর্ট এবং ইন্ডিয়ান ভিসা সংক্রান্ত আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।